বাতাসে পুজো পুজো গন্ধ, মা আসার আর মাত্র কিছুদিনের অপেক্ষা, তারপরেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। আর এই দুর্গাপুজোতে কলকাতার অলি গলিতে যত পুজো হয়, সেই পুজোর এবছরের থিম কি হচ্ছে, পুজোর বিশেষত্ব কি, সেই নিয়ে আজকে আমাদের আড্ডা। আমাদের সঙ্গে আজকে রয়েছে বাদামতলা আষাঢ় সংঘ ক্লাবের দুই সদস্য। আমার সঙ্গে রয়েছে সন্দীপ চক্রবর্তী, আমার সঙ্গে রয়েছেন প্রীতম চক্রবর্তী। দাদা, আপনাদের স্বাগত হাই নিউজে। বাদামতলা আষাঢ় সংঘ ক্লাব এবার কততম বর্ষে পদার্পণ করলো?
এবছর সাতাশিতম বর্ষে আমরা পদার্পণ করলাম।
এতগুলো বছর ধরে এই যে পুজো, প্রস্তুতিটা কেমন
মানে এবছরে বলছেন না?
এবছর? এবছর
এবছরের প্রস্তুতি তো গত বছর পুজো যখন শেষ হয়েছিল তখন থেকেই আমরা শুরু করে দিই, মানে আর্টিস্ট থেকে সব কিছু।
হুম হুম
এবছরে আমরা ওই বুদ্ধ পূর্ণিমার দিন আমাদের খুঁটি পুজো হয়, তার দু চার দিন বাদে থেকেই আমাদের প্যান্ডেল শুরু হয়েছে, এখনও কন্টিনিউ চলছে। আর কিছু মানে ফিনিশিংয়ের কাজ
হুম
Final touch, final touch.
বাকি আছে, ওইটা হয়ে গেলেই প্যান্ডেল একদম লোকের দর্শকদের জন্য আমাদের খুলে দেবো।
প্রীতমদার থেকে জানতে চাইবো এবছরের থিম কি?
আচ্ছা, এই সাতাশিতম বর্ষতে বাদামতলা আষাঢ় সংঘের ভাবনা হচ্ছে আরজি। তো আরজি the prayer. তো আমরা সাধারণত ভগবান বা আমাদের যে বিচারপতি, মহামান্য আদালত, এই দুটো জায়গাতেই আমাদের জীবনের যে সমস্ত সমস্যা সেগুলোকে খুলে বলতে পারি এবং আমরা সেই ন্যায়টা আশা করি বিচার ব্যবস্থার থ্রু। আর সেখানেও যদি কোনো অসুবিধা হয় আমরা শেষ অবধি ভগবানের কাছে হাত জোড় করি যে ভগবান তুমি ন্যায় বিচার করো।
হুম হুম
তো এরকম যদি হতো যে ভগবানের নিজের একটা বিচার সভা থাকতো, সেইটা কিরকম দেখতে লাগবে।
হুম
তো সেইটা নিরিখেই কিন্তু এবছরের আমাদের ইনস্টলেশন আর্টের আমাদের সোমনাথ দলুই শিল্পী যিনি কাজ করেছেন, ওইভাবেই সেজে উঠছে আমাদের মণ্ডপ এবছর।
হুম এরকম the আরজি the prayer ভাবনা চিন্তাটার কারণটা কি? মানে এরকম থিমের ভাবনাটা কেন?
এটা তো পুরোপুরি শিল্পীর মাথা থেকে আসা জিনিস।
আচ্ছা।
এটা এটা আমরা আমাদের খুব অ্যাপিলিং লেগেছে, কারণ কিনা আমার মনে হয় না কলকাতা শহরে এই ধরনের কাজ এর আগে হয়েছে বলে।
হুম
কারণ কিনা এটা সত্যি একটা খুব ইন্টারেস্টিং এবং খুব কন্ট্রাস্টিং টপিক।
হুম হুম
যেরকম ইন্টারেস্টিং খুব কন্ট্রাস্টিং, মানে সেটা কালারের থ্রু দিয়েও যেরকম, সেটা থিমের নেচারের থ্রু দিয়েও সেরকম।
হুম
তো ওই জন্যই এই ভাবনাটাকে আমরাও অ্যাপ্রুভ করেছি এবং কাজ তো চলছে। আশা করি এবছর দর্শকদের একটা চমক আমরা দেবো।
আমি সন্দীপদার থেকে জানতে চাইবো যে কবে থেকে ক্লাবের সঙ্গে যুক্ত? মানে ছোট থেকে কি এই পুজোর সঙ্গে?
একদম ছোট থেকে, মানে ক্লাবে যখন পুজো হতো তখন তো অত আমাদের নামডাক ছিল না, ওই চন্নমিত্র দোয়া থেকে আমাদের মানে আমার হাতে খড়ি কাজ।
হুম হুম হুম
তারপরে আস্তে আস্তে চাঁদা।
মানে ছোটবেলায় কি এই ক্লাবের এই পাড়া থেকেই কি বেড়ে ওঠা ছোট থেকে?
হ্যাঁ, আমার আমার বাবা কাকারা, মানে বাবা কাকা, তারপরে আমাদের পাড়ার কিছু গুরুজন, তারা এই পুজোটা শুরু করেছিল উনিশশো উনচল্লিশ সালে।
হুম হুম
আমার জন্ম উনিশশো ছেষট্টি সালে, কিন্তু ওই তারপর তার পাঁচ ছ বছর বাদের থেকেই আমি এই পুজোর সাথে জড়িত।
ছোটবেলায় বাবার সাথে পুজো দেখা আর এখন ক্লাবের সদস্য হিসেবে পুজোর দায়িত্বে থাকা, এই যে পরিবর্তনটা, এটা নিয়ে কি বলবেন?
পরিবর্তন মানে ছোটোবেলায় যখন আমরা ওই চন্দ্রমিত্র দিতাম, তখন আমরা যখনই বাবা কাকারা ওই ব্যানারটা বাঁধতো বাদামতলা আসার সঙ্গে, তখনই একটা মনের মনে আনন্দ হতো এবার পুজোটা হচ্ছে।
হুম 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 হুম
এবার আস্তে আস্তে চাঁদা তোলা, তারপরে নানান কাজে আমাদের এখন স্পন্সরশিপ এবং পুরোটাই দায়িত্ব আমাদের আমাদের সবাইকে নিতে হয়।
হুম
সেখানে ওই দিনগুলোই মনে হয় ভালো ছিল, এখন যে টেনশনটা আমরা আছি তাতে ওই দিনগুলো খুব মজার ছিল, কিন্তু এখন টেনশন হয়ে যাচ্ছে।
হুম হুম প্রীতম দার থেকে জানতে চাইবো, প্রীতম দা, এখন তো দাদা সন্দীপ দাদা যখন ছোটবেলায় পুজো দেখতো তখন হয়তো থিমের এত রমরমা ছিল না, বর্তমান সময়ে একটা থিমের এখন রমরমা প্রচন্ড।
একদম।
তো মানে তুমি এটাকে কি হিসেবে দেখো?
আমি প্রথমেই একটা জিনিস বলবো, এটা রমরমা যেরকম একসাথে কিন্তু দেখতে গেলে একটা রেশারেশিও সেটা একটা আছে, সেটা খুব হেলদি, কিন্তু সেটা আছে।
হ্যাঁ, হুম, এই কথাটা আমাকে আরো একজন বলছে, হেলদি রেশারেশি।
মানে আমরা হ্যাঁ হ্যাঁ হেলদি রেশারেশি অবশ্যই, কারণ আমাদের একদম পাশের পাড়ার সাথে আমাদের চিরকাল একটা এই সারা বছর আমরা একসাথে দেখা হচ্ছে, কথা বলছি, খাওয়া দাওয়া হচ্ছে, আড্ডা হচ্ছে, হুল্লোড় হচ্ছে, কিন্তু এই পুজোর টাইমটাতে ওরা কি করছে আমরা যাতে জানতে না পারি, আমরা কি করছি ওরা যাতে জানতে না পারে, একটা ওই ঢেকে রেখে চেপে কাজ করা, একটা সারপ্রাইজ দেওয়া দর্শককে বা বাকি বারোয়ারিগুলোকে,
হুম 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 এবছরও তো বেশ ঢেকে রেখেই হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই সেটা প্রত্যেক বছরই হয়।
হুম
এবং এটা একটা মজার বিষয়, মানে আমরা ছোটবেলা থেকে পুজো যেরকম দেখছি, বাদামতলার পুজো, মানে একটা বছর ছিল বাদামতলায়, এক বছর আমাদের একটা থিম হয়েছিল, রণ ব্যানার্জি করেছিলেন জংলাগড়। তো ওই থিমটা এতটাই ব্লকবাস্টার হিট হয়ে যায় যে রাসবিহারী মোড়ে বাস আলারা মানে বাসে লোক তোলার জন্য কেউ আর রাসবিহারী মোড় বলছে না, ডাইরেক্ট বলছে জংলাগড় জংলাগড় জংলাগড়।
হুম
তো এইটা তো অবশ্যই একটা প্রভাব ফেলে, একটা ভালো থিম, একটা ভালো কাজ, একটা ভালো মেসেজ যখন দেয়, যখন লোককে আক্রোশ মানে আকর্ষণ করে, তো সেটা তো অবশ্যই একটা থিমের ভালো গুণ বলতে হবে।
হুম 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 হুম
But at the same time Sandip দা যেটা বললেন সেটা হচ্ছে এটাও একটা ফ্যাক্টর যে এই থিমটাকে ইনস্টল করে পুরো তৈরি করতে যে খাটনিটা লাগে সেটার পেছনে কিন্তু অনেক স্লিপলেস নাইট আছে, এটা মানতেই হবে।
হুম অবশ্যই অবশ্যই। মানে এই যে থিমটা, মানে গত বছরের তুলনায় এবার কতটা আশাবাদী যে এবছর দর্শনার্থীর সংখ্যা আরো বাড়তে পারে?
দেখুন, সত্যি কথা বলতে কি, আমি মানে আমরা আশাবাদী হই বা না হই, আমাদের এটা আশীর্বাদ, এটা আমাদের মা দুর্গার জাগ্রত আশীর্বাদ যে আমাদের দর্শনার্থীর অভাব আজ অব্দি হয়নি।
হুম
আমরা সত্যি বলছি, আমরা এই সাতটা আটটা দিন এই ভিড়টা দেখা আমাদের কাছে একটা মানে প্রাউড মোমেন্ট হয়ে যায়, মানে এটাই এটাই আমাদের সব থেকে বড় পুরস্কার কিন্তু অ্যাকচুয়ালি। এত মানুষের ঢল হয় বাদামতলায়, তো সেটা আমরা আশাবাদী এটা হবেই, একদমই হবে।
সন্দীপদার থেকে জানতে চাইবো, এত মানুষের ঢল হয়, প্রীতমদা বলছে আমরা সবাই জানি যে প্রচুর দর্শনার্থী আসে দেখতে, এবার দর্শনার্থীদের জন্য নিরাপত্তার জন্য কি কি ব্যবস্থা রয়েছে?
নিরাপত্তা তো আমাদের সিকিউরিটি থাকে, আমাদের নিজেদের যারা ভলেন্টিয়ার তারা থাকে।
হুম হুম হুম
এছাড়া আমাদের সিকিউরিটি আরেকটা পার্ট হচ্ছে আমাদের দর্শকদের জন্য আমরা একটা মানে এ করি, প্রিমিয়াম করি, যেটা কোনো দর্শক যদি বিপদ মানে কোনো বিপদে পড়ে তাহলে তার জন্য প্রিমিয়ামটা কাভার কর কাভারেজ আছে।
হুম হুম হুম
এটা আমরা প্রতি বছরই করি, আজকে না, অনেক বছর থেকেই করে আসছি। এইটাই নিরাপত্তা, আর কি বলবো।
বায়ো টয়লেটের ব্যবস্থা কি রয়েছে, জলের ব্যবস্থা কি রয়েছে, যেহেতু এখন প্রচন্ড গরম?
হ্যাঁ, বায়ো টয়লেট আমাদের প্রত্যেক বছর থাকে, বায়ো টয়লেট থাকে, আমাদের মেডিকেল কাউন্টার থাকে, জলের ব্যবস্থা থাকে, প্রত্যেকটাই নিয়ম মাফিক করা হয়।
হুম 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 প্রীতমদার থেকে জানতে চাইবো যে পরিবেশের কথা মাথায় রেখে থিমটাকে কতটা পরিবেশ বান্ধব ইয়েতে করা হচ্ছে?
অবশ্যই আমরা আমরা বেশ বিগত কিছু বছর ধরে, স্পেশালি কোভিডের পর থেকে কোভিডের পর থেকে কিন্তু পুজোর মানচিত্রটা একটু বদলেছে।
হুম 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 হুম
আমরা অনেক বেশি সচেতন হয়েছি, অনেক বেশি মানে অনেক বেশি প্রিকটিভ হয়েছি জিনিসপত্রের ব্যাপারে।
হুম হুম হুম
তো তারপর থেকেই আমরা এখন যে মেটেরিয়ালগুলো ইউজ করি সেগুলো mostly eighty percent to seventy five percent পরিবেশ বান্ধব মেটেরিয়ালই, কারণ কিনা পুরোটা করা সত্যিই সম্ভব নয়, পুরোটা করা সত্যিই সম্ভব নয়। যতটা সম্ভব হয় যে কালারগুলো ইউজ হচ্ছে সেইগুলো পরিবেশ বান্ধব, যে মেটেরিয়ালগুলো মোস্টলি ইউজ করা হচ্ছে সেগুলো পরিবেশ বান্ধব।
হুম হুম হুম
মানে ফাইবারের ঠাকুরের যুগে আমরা এখনো মাটিতে বিশ্বাস করি।
একদম একদম। আমি সন্দীপদার থেকে এবার জানতে চাইবো যে মায়ের রূপটা নিয়ে, থিম সম্পর্কে আমরা শুনলাম, মায়ের রূপটা কি থিমের সঙ্গে সামঞ্জস্য রেখে করা হচ্ছে নাকি সাবেকি মাকে তুলে ধরা হচ্ছে?
না, থিমের সাথে সামঞ্জস্য রেখেই করা হচ্ছে, সাবেকি তার মধ্যেই আছে, মানে একবারে মাকে চেনা যাবে না এরকম কিছু হচ্ছে না।
না মানে এখন অনেক জায়গাতে কিন্তু মায়ের এত রূপ, যেখানে আমরা ছোট থেকে যেভাবে মাকে দেখে এসেছি তার সন্তানদের নিয়ে যেভাবে মানে টানা টানা চোখে, কিন্তু এখন মায়ের কোথাও থিমের আহ দৌলতে মায়ের রূপটাও এত আধুনিক হয়ে যাচ্ছে, আপনি এটা নিয়ে কি বলবেন?
আমি বিগত দু তিন বছর আগ, মানে লাস্ট দু তিন বছরে যা দেখেছি তাতে প্যান্ডেল অসাধারণ হয়েছে, কিন্তু ঠাকুর আমি দেখতে পাইনি কোথাও।
হুম
তা সেটা আমাদের প্রত্যেক বছর মাথায় থাকে। আমাদের যখন আর্টিস্টদের সঙ্গে কথা হয় তখন আমরা প্রথমেই একটা কথা বলি, যেন মাকে মায়ের মতো দেখা যায়, এবং আমাদের যে মা মায়ের মূর্তি হবে সেই মায়ের মূর্তিতেই আমাদের পুজো হয় প্রত্যেক বছর।
হুম
সুতরাং সেখান দিয়ে আমরা বলতে পারি আমরা অনেকটা এগিয়ে আছি।
প্রীতম দা থেকে জানতে চাইবো, প্রীতম দা, ক্লাবের সমস্ত যারা সদস্য আছে তার মধ্যে প্রবীণরা যেমন রয়েছে, নবীনরাও তেমন রয়েছে, তো সেখানে প্রবীণদের ভাবনা চিন্তা ধরনটা একরকম হতে পারে, নবীনদের ক্ষেত্রে একরকম হতে পারে।
একদম।
দাদা যেরকম বললো যে সাবেকি মা যেন থাকে, মাকে দেখলে যেন মা চেনা যায়, কোথাও কি তোমার মনে হয় যে না এখন তো আধুনিক হচ্ছে, এআই এর যুগ এত এসেছে, মাকেও অনেকটা একটুখানি আধুনিক ভাবে প্রেজেন্ট করা যাক, এরকম কি মানে তোমাদের ভাবনা চিন্তা থেকে এরকম মনে হয়?
না, আমি আমি দুটো কথা বলি এখানে। আজকে এই যে ক্লাবকে রিপ্রেজেন্ট করার জন্য দুটো আলাদা আলাদা জেনারেশনের মানুষ এসেছে আমাদের বাদামতলা আষাঢ় সংঘের, এটা একটা ইউএসপি। আমরা কিন্তু প্রবীণ আর নবীন ম্যাচ করেই চলি। আর রিগার্ডিং এই যে ঠাকুরের আদল পরিবর্তন নিয়ে আমরা প্রচন্ডভাবে বিশ্বাস করি যে আমাদের যে মূর্তি, যে মাকে আমরা প্রতিষ্ঠিত করছি ওখানে, তাতেই পুজো হবে। এবং যত দর্শক আছে যারা হয়তো অন্য অন্য প্যান্ডেলে গিয়ে ছবি তুলছেন, বাহবা দিচ্ছেন, সব করছেন, আমাদের দর্শকরা হাত জোড় করে নমস্কারটা করে।
আমাদের ঠাকুরকে দেখে হাত জোর করে যাতে নমস্কারটা করে, এটা খুব ইম্পর্টেন্ট। তো যেমনি আধুনিকতা দরকার, অ্যাট the same time পুজোর যেটা রীতি সেটাকে বজায় রাখাটা বাদামতলা আষাঢ় সংঘ সবসময় প্রায়োরিটি দিয়েছে, এবং সেটা নবীন প্রবীণের নিরিখে নয়, সেটা ক্লাবের সমস্ত সদস্যরা এখনো মাকে বরণ করা থেকে শুরু করে সবটাই ওই মূর্তিতেই হয়, এবং সেই ভাবটা যেন ভেতর থেকে আসে সেইভাবেই শিল্পীকে প্রথম দিন থেকেই আমাদের বলা থাকে যে রূপদানটা যেন সেরকম ভাবেই করা হয়।
আমি সন্দীপদার থেকে জানতে চাইবো, ছোটবেলায় পুজোর আনন্দ একরকম হতো, তখন হয়তো থিমের এত রমরমা ছিল না, মায়ের যে রূপ ছিল খুব সাবেকি ছোটখাটো থাকতো, কিন্তু পাড়ায় পাড়ায় একটা ঐক্য ব্যাপারটা ভীষণ থাকতো। আপনার কি মনে হয় যে যত দিন যাচ্ছে কোথাও একটা সেই ঐক্যতা হারিয়ে যাচ্ছে এত ভিডিও রিলস এইসবের মাধ্যমে?
না, ঐক্য বলতে আপনি কি বোঝাচ্ছেন আমি জানি না, মানে আমি যেটা বুঝি মানে পাড়ায় পাড়ায় যে মেলবন্ধন, আপনি হয়তো সেটাই বলছেন।
হুম হুম
আমরা ফোরাম ফর দুর্গোৎসব, যে কলকাতা ফোরাম ফর দুর্গোৎসব আছে, তাতে তাতে আমরা মেম্বার। এবং এই ফোরাম ফর দুর্গোৎসব হওয়ার পরে কিন্তু আমাদের সাউথ ক্যালকাটা, নর্থ ক্যালকাটা পাঁচটা জোন আছে, সেই জোনে কিন্তু এমন মেলবন্ধন হয়েছে যে আর ওই আমার কোনো অসুবিধে হলে তারা এগিয়ে আসে, আর তাদের কোনো অসুবিধে হলে আমরা এগিয়ে যাই। সুতরাং মেলবন্ধনটা এখন আরও খুব সচেষ্ট হয়েছে।
পর আমি প্রীতমদার কাছে এবার সরাসরি জানতে চাইবো যে মায়ের এবার ভোগে বা পুজোর ভোগে কি কি থাকে, আয়োজন কি থাকে?
হ্যাঁ, আমাদের তো প্রত্যেক বছরই ভোগ হয়। <clears throat> আমাদের বেসিক্যালি চার দিনের ভোগ থাকে, সপ্তমী, অষ্টমী, নবমী আর দশমী একদম ক্লোজ ভাবে একটা আমাদের অ্যারেঞ্জমেন্ট থাকে। তো যেরকম হয় প্রত্যেক বছর সেরকমই খিচুড়ি থাকবে অবশ্যই, একটা তরকারি থাকবে। এবার বিভিন্ন দিনের বিভিন্ন মেনু আছে।
হুম হুম হুম
একদিন আমাদের ফ্রাইড রাইস হয়, তার সাথে একটা ছানার কোফতা হতে পারে বা কখনো পনির হয়েছে। আর একদিন আমাদের মাছ থাকে, সেটা নবমীর দিন হয়, সেটা সেদিনকারটা ভাত, তার সঙ্গে তরকারি, ডাল, মাছ, এই নিয়েই আমাদের মানে তিনটে দিনের মানে চারটে দিনের চারটে আলাদা আলাদা মেনু। এবং আমরা মেকশিওর করি গোটা পল্লীবাসী যারা আছে তারা সকলে ওই চারটে দিন দুপুরবেলা একদম একসাথে এক জায়গায় বসে আমরা খাওয়া দাওয়া করি।
অ্যাকচুয়ালি এখন তো মানে অনেকে বাইরে থাকে, পুজোর সময় আসে, তাদেরকে নিয়ে একত্রিতভাবে একটা মেলবন্ধন সৃষ্টি করার জন্যই এই আমাদের এই একটা তাই।
হুম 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 মানে পুজোটাই একটা তাই যে। আর আমি বলবো প্রস্তুতিটা নিয়ে যদি একটু বলি যে অনেক ক্লাবে আছে যারা আর কি এরকম ভাবে বলেছে যে আমরা হয়তো ক্লাবের অর্থনৈতিক দিকটা দেখি কিভাবে প্যান্ডেল হবে বা থিম, কিন্তু ভেতরকার সমস্ত দায়িত্বে কিন্তু মহিলারাই থাকেন। মানে সেখানেও কি আপনাদের ক্লাবের প্রস্তুতিতে কোথাও কি এরকম রয়েছে যে যেখানে মহিলারা ভীষণভাবে দায়িত্ব সামলাচ্ছেন?
আমাদের যে একটা লেডিস ফোরাম আছে, তারা মূলত মহিলারাই, মানে আমার ওয়াইফ বলুন বা কারোর মেয়ে বলুন, বোন বলুন, তারা একটা মহিলা ফোরাম চালায়।
হুম পাড়ার, হ্যাঁ। হুম হুম
তা ওদের তরফ থেকে আমরা অনেক কিছুই পার্টিসিপেট পার্টিসিপেশনটা থাকে। সেই পার্টিসিপেশন বলতে রাত্রির জাগা, ফলের ব্যাপারটা দেখা, পুজোটা দেখা, ওইগুলো থাকে।
প্রচুর কাজ থাকে। হুম
তারপরে তো মজা আনন্দ আসে।
হুম
এবং আরো একটা জিনিস বলবো, মানে আরো একটা জিনিস না বললেই নয়, এই যে লেডিস ফোরামের যারা মেম্বার প্লাস আমাদের পাড়ার কিছু জুনিয়র, একটা জুনিয়র গ্রুপ আছে, এরা এতটাই স্ট্রং। এবার ধরুন পুজোর আগে পরে প্রচুর ইভেন্টস হয়, ঠিক আছে, মানে সেটা কোথাও গিয়ে সেজে একটা র্যাম্পে দাঁড়াতে হবে, বা কোনো একটা গাড়ি এলো সেখানে একটা কুইজ কন্টেস্ট হবে, সেখানে পার্টিসিপেশন করতে হবে।
হুম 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 হুম
এইটা কিন্তু মূলত ওই জুনিয়র গ্রুপ এবং লেডিস ফোরামের মেম্বাররাই সেটাকে সামাল দেয়। কারণ সত্যি কথা বলতে এনাদেরকে যদি বলি ওইসব করতে, এনারা করবেন না, এনারা পুজো নিয়ে ব্যস্ত।
হুম হুম
তো ওই জায়গাগুলোতে ওই সাপোর্টটা তো আমরা অবশ্যই পাই, নিশ্চয়ই পাই।
ক্লাবে আহ মানে মানে এখন যা শুনছি সেই তার পাশাপাশি ক্লাবে আর সারা বছর ধরে কি কি সামাজিক উদ্যোগ নেওয়া হয়?
সামাজিক উদ্যোগ বলতে দেখুন, ব্লাড ডোনেশন ক্যাম্প, ঠিক আছে, একটা
হুম
হেলথ
মেডিকেল হেলথ ক্যাম্প, এগুলো প্রত্যেক বছরই হয়। কিন্তু কিছু কিছু এক্সেপশনাল জিনিসও আছে, যেমনি দু হাজার কুড়িতে মে মে মাসে যখন একটা আমফান হলো, একটা বিচ্ছিরি সিচুয়েশন হয়েছিল অল ওভার কলকাতা, এবং আমাদের সাউথ ক্যালকাটার আমাদের এরিয়াটাতে প্রচুর গাছ রয়েছে এবং বহু পুরনো পুরনো গাছ।
হুম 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 হুম
তো আমরা দেখতে পাই পরের দিন সকালবেলা যে প্রচুর গাছ আপরুটেড পড়ে গেছে।
হুম
তো আমরা তার এক দুদিনের মধ্যেই ক্লাবে বসে একটা ডিসিশন করি যে আমরা গোটা আমাদের চত্বরটাতে বৃক্ষরোপণ করব। তো সেটা আমরা করেছিলাম এবং ওই সময় পরপর ব্যাক টু ব্যাক কিছু ঝড় এবং এইসবের জন্য সুন্দরবন এরিয়াটা একটু ড্যামেজ হয়েছিল মারাত্মকভাবে।
বাহ।
তো সেইগুলোর ক্ষেত্রে রিলিফ ফান্ড তোলা, মাইকিং করে করে বিভিন্ন দোকান, বিভিন্ন লোক, বিভিন্ন জায়গা থেকে গিয়ে গিয়ে তাদের জন্য ফান্ড তুলে রিলিফ ফান্ডে, রিলিফ ক্যাম্পে পাঠানো, এগুলো বাদামতলা সঙ্গে করে থাকে। একটা সিট অ্যান্ড ড্র কম্পিটিশনও হয় পাড়ার কুচে কাচাদেরকে আনন্দ দেওয়ার জন্য। স্পোর্টস হয় আমাদের, মানে স্পোর্টস বলতে অ্যানুয়াল আমাদের একটা ক্রিকেট মিট হয়,
হুম হুম
টুর্নামেন্ট,
টুর্নামেন্ট হয়। তো এই সারা বছর কিছু না কিছু লেগেই আছে বাদামতলার সঙ্গে, ইভেন্ট থাকে।
পুজোর এই চার পাঁচটা দিনের মধ্যে দশমীর দিনটা একটু স্পেশাল থাকে, সেদিন মা বিদায় নেন এবং মা আরো যে মায়েরা আছে বা মেয়েরা আছে যারা মাকে বরণ করতে আসেন, সেদিন তো প্রচুর সংখ্যক মানুষ আসেন মাকে বরণ করতে। তো তাদের জন্য সেদিনকে কি ব্যবস্থা থাকে? কারণ একটা হেক্টিক শিডিউল চলে সেদিনকে বরণের পর্বটা।
হ্যাঁ, বরণ মানে আমাদের তো এটা রিচুয়ালের মধ্যেই পড়ে, সুতরাং আমরা সেইভাবেই আমাদের পল্লীবাসীরা অনেকেই আসে, তারা বরণ করে এবং তাতে আমাদের আমরা সাপোর্ট দিই আর কি, আর তারা বরণ করে।
হুম হুম
মূলত আমাদের কাজটা হচ্ছে ওই টেবিল চৌকি ধরে রাখা
আর একটা থাকে
হুম
আর কি।
আর একটা থাকে ওটা টেবিল চৌকি ধরে থাকে যেটা বললো। আর একটা হচ্ছে ওই নাবার সময় যে মিষ্টিটা পাবে সেটা এখন ইয়াং জেনারেশন ওরা চায় যে মিষ্টিটা ওরা দেবে, সেটাও খাবে।
আমি প্রীতমদার থেকে জানতে চাইবো যে আহ, বিজয়া দশমীর দিন অনেক আগেকার দিনে হতো যেরকম পাড়ায় পাড়ায় বিজয় উৎসব পালন হতো পুজোর পর, তো এরকম কি আপনাদের ক্লাবেও হয়ে থাকে যে মানে কালচারাল প্রোগ্রাম যেটাকে আমরা বলবো?
আসলে সত্যি কথা বলতে কি, আমাদের বিজয়া দশমীর পর থেকে আরো একটা হেক্টিক স্কেডিউল চালু হয়, সেটা হচ্ছে কার্নিভাল।
হুম হুম হুম
যবে থেকে আমরা কার্নিভালে এই গর্বিত কার্নিভালে আমরা পার্টিসিপেট করি, তবে থেকে আমাদের ওইটা একটা হেক্টিক জিনিস চালু হয় যে এবার ওইটাকে সাজাতে হবে, এবার ওটাতে আমাদেরকে ওয়েস্ট হতে হবে,
হুম হুম হ্যাঁ
কেননা তারপরের দিনই লক্ষ্মী পুজো,
তারপরের দিনই লক্ষ্মী পুজো, কারণ ব্যাক টু ব্যাক তো।
হুম হুম
তো ওই জন্য এখন আর ওই বিজয়ার দিনটাকে কেন্দ্র করে আলাদা করে একটা বিশাল কিছু উৎসব করা না প্র্যাকটিক্যালি সম্ভব হয় না।
হুম
কারণ ওই বিজয়া দশমী হয়ে গেল, ঠাকুরের ঘট নড়ে গেল, তার মানেই হচ্ছে এবার টেম্পোটা কিভাবে আসবে, লোবের ট্রলারটা কোথা থেকে আসবে, কিভাবে সাজানো হবে, ঠাকুরের স্ট্রাকচারটা খুলে আবার তুলতে হবে, মানে সেটা একটা বিশাল প্রসেস কিন্তু।
হুম হুম
তো সেই জন্য ওইভাবে আর বিজয়া দশমীকে আলাদা করে সেলিব্রেট হয় না, বাট সিঁদুর খেলা অ্যাজ ইউজুয়াল, ঢাকের বাজনা
একটা পুজো যেতে পারে না, তার সাথে তো পরের বছর পুজোর চিন্তা ভাবনাটাও আপনাদের শুরু হতে থাকে।
মানে দশমীর দিনেই চিন্তা হয়ে যায় যে পরের বছর কি হবে, আর্টিস্ট কে হবে না হবে, ওই চিন্তা ভাবনাটা কিন্তু দশমী কেন বলো, আমি সপ্তমীর দিন
হুম হুম হুম
ইনফ্যাক্ট আরো আগে।
হুম
থেকেই মোটামুটি আরও আগে থেকেই আমাদের শুরু হয়ে যায়।
একদমই তাই, একদমই তাই।
আমি সন্দীপ দার থেকেই জানতে চাইবো যে পুজোতে তো পুজো তো শুধুমাত্র চার পাঁচটা দিনে নয়, এই আপনি বললেন যে একটা পুজো যেতে পারে না, সপ্তমী থেকে পরের বছরের পুজোর আমাদের চিন্তা ভাবনা হতে থাকে। তো পুজোটা সারা বছরের প্ল্যানটাও সারা বছরের থাকে, কাজটাও সারা বছরের থাকে, তার পাশাপাশি অন্যান্য ক্লাবের পুজো কি দেখতে যাওয়ার সময় হয়?
আমার তো হয় না, ওদের ওরা যায়, আমি আর পারি না, আমি যেতে পারি না।
এটা এটা খুব ইন্টারেস্টিং, এটা খুব ইন্টারেস্টিং।
আমি না আমি এটা জিজ্ঞেস করলাম সন্দীপ দাকে, আমি প্রীতম দাকেও জিজ্ঞেস করতাম,
বা জোর করে আমি জোর করে আমাকে মাঝে মাঝে ধরে নিয়ে যাওয়া হয়, কিন্তু আমার শরীর আর তখন দেয় না।
আমি প্রীতম দার থেকে জানতে চাইবো।
এই অনেক অনেকগুলো অ্যাসপেক্ট আছে।
হুম
প্রথম হচ্ছে আমাদের এই যে এখন যে এই যে ফেজটা চলছে, আর দশ বারো দিন বাকি, এখন ম্যাক্সিমাম প্যান্ডেল ফিনিশিং এর দিকে আসছে।
হুম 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 হুম
আমরা মোস্টলি যেটা করি, রাত দেড়টা দুটো অব্দি নিজেদের প্যান্ডেলে থেকে তারপর একটা চক্কর মারতে বেরোই, কোথায় কি হলো সেটা একটু ট্রেসপাসিংই হয়, ত্রিপল ফাঁক করে দেখাই হয়, কিন্তু সেই দেখাটার মধ্যে একটা মজা আছে এবং সেখান থেকে একটা নলেজ গ্যাদার হয় যে কোন আর্টিস্ট কে কিরকম কাজ করছে।
হুম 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 হুম
কারণ স্বাভাবিকভাবে ব্যানারগুলোতে প্লাস মুখে মুখে যারা পুজোর মধ্যে রয়েছে তারা জেনেই যায় কে লাইট করছে, কে ঠাকুর করেছে।
হুম হুম হুম
এটা একটা। এবার তৃতীয়া দ্বিতীয়া এই টাইমটা, দ্বিতীয়ায় যদি আমাদের ওপেনিং হয়ে যায়, দ্বিতীয়া তৃতীয়া থেকে আজকাল জাজিং শুরু হয়ে যায় এবং চতুর্থী পঞ্চমী তো মানে মারাত্মক লেভেলের জাজমেন্ট চলে, তো আমরা নড়তেই পারি না পাড়া থেকে, আমাদের পুরো টিম তখন পাড়ার মধ্যে সিল্ড।
হুম হুম হুম
এবং এটাও একটা ফ্যাক্টর, আমাদের পুজোর সময় কিন্তু আমাদের পল্লীবাসীরা অদ্ভুতভাবে আপনি পাড়াতে পাবেন, মানে কেউই যে পুজোর টাইমটাতে বাইরে চলে গেল ঠাকুর দেখতে বেরিয়ে গেল সেটা খুব হাতে গোনা, মানে সবাই মহিলারা, আমাদের জেনারেশন, ওনাদের জেনারেশন, সবাই সবাই এক জায়গায় বসে আছে, এটা একটা ফ্যাক্টর।
হুম
তো ওই জন্য পুজোর টাইমটাতে ঠাকুর দেখতে যাওয়া, সেটা হলো ওই রাত বারোটা দেড়টার পরে হয়তো ধরে বেঁধে নিয়ে গেলাম কিছু সিনিয়রকে, সেটার একটা কারণ আছে যে দেখো এই আর্টিস্টটা ভালো করেছে, পরের বছর ভাবো একবার কথা বলে দেখো, এই এইগুলো চলে।
হুম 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 বা এই প্যান্ডেল এটা ইউনিক কিছু করেছে, ওই একটা চিন্তাধারাটাও।
একদম একদম একদম, কারণ ওইটা না করলে তো যেটা আর্টিস্ট স্কাউটিং বলে সেটা আপনি করতে পারবেন না।
হুম হুম
আপনাকে ওটা করতে গেলে এই একটু আশেপাশে দেখতে হবে। তো দেখার একটাই ভালো টাইম হচ্ছে এটা এখন, যেটা এখন চলছে, আর নয়তো ওই সপ্তমী অষ্টমীর মাঝরাতের দিকগুলোতে যখন একটু হালকা হালকা থাকে তখন, আর নয়তো দশমীর পরে, আর দশমীর পরে আবার চাপ থাকে তখন হয় না।
হুম হুম
ওই সপ্তমী অষ্টমী আর এই টাইমটাতেই ম্যাক্সিমাম আমরা দেখে বোঝার চেষ্টা করি যে কি কোন কাজটা কোন দিকে যাচ্ছে, কিরকম হচ্ছে না হচ্ছে।
এত কাজের চাপে কি কেনাকাটা হয়ে গেছে?
বাকিদের জানি না, আমার এখন অব্দি কিছু হয়নি।
খুব ভালো কথা। আমি এবার জানতে চাইবো দাদা, আমাদের আপনাদের যে প্যান্ডেল, যে the আরজি the prayer, বললেন যে যে ভাবনা ধারা নিয়ে এই থিমটা করা হয়েছে, কোথাও কি মনে হয় যে আমাদের আইন শৃঙ্খলাটা আরো উন্নত হওয়াটা প্রয়োজন, বা ভগবানের যদি সত্যি আদতে বাস্তবে এরকম কোনো জায়গা থাকতো যেখানে বিচার পাওয়া সম্ভব, তাহলে সাধারণ মানুষ সেখানেই বেশি যেতেন?
দেখুন, উন্নতি বা অবনতি, আইন শৃঙ্খলার উন্নতি অবনতি, সেটাকে প্রশ্ন করে কিন্তু প্রথমত আমাদের এই থিমটা নয়।
হুম
এই থিমটা সম্পূর্ণভাবে আমাদের আর্টিস্ট এটাই দেখাতে চেয়েছেন যে, আপনাকে যেটা আগেও বললাম যে ভগবানের যদি একটা বিচার সভা হতো, সেটাও তো একটা কোর্টরুমের মতনই দেখতে হতো।
হুম
সেটার মধ্যেও কিছু ইলাস্ট্রেশন থাকতো, যেটা আমরা চোখ বন্ধ করে একটা কোর্ট যদি ভাবি, একটা কাঠগড়া সবার আগে মাথায় আসে, তারপর কিছু হ্যামার, যেটা কোর্টের ওই ল অ্যান্ড অর্ডারে অর্ডার অর্ডার বলার যে হ্যামারটা, সেটা আসে, ঠিক আছে, একটা বিচারকের বড় চেয়ার, সেটা মাথায় আসে, ঠিক আছে।
হুম হুম হুম
এই সমস্ত কিছুর সাথে যদি ভগবানকে রিলেট করা যায়, তাহলে সেটা কিরকম রূপ পাবে, সেইভাবেই কিন্তু কাজ। মানে এটা একদমই আইন শৃঙ্খলাকে প্রশ্ন করে যে এটা আরো ভালো হওয়া উচিত কি খারাপ হওয়া উচিত, সেটা নয়, সেটা নয়। এটা একদমই একটা, একদম আমার মতন একটা লেম্যান, একটা মানুষ যে সারা দিন বা সারা জীবন আলটিমেটলি প্রার্থনা এটাই করে যে আমার সাথে যেটা হবে সেটা যেন ন্যায় হয়, অন্যায় নয়।
হুম।
এটা ন্যায়ের একটা জায়গা থেকে ভাবনা। এটা কিন্তু
সন্দীপ দার থেকে জানতে চাইবো, এতগুলো বছর ক্লাবের সঙ্গে যুক্ত রয়েছেন, তো সেখানে এমন কি কোনো স্মৃতি মনে পড়ে যেটা মানে একটা ভালো লাগার হয় না, যে আমাদের প্রত্যেকের প্রত্যেকটা বছর পুজোতে স্পেশাল না কিছু থাকেই, তো এমন কোনো স্মৃতি যেটা আহ খুবই মনে পড়ে মানে এতগুলো বছরের মধ্যে?
দু হাজার দশ না ভুললে চলবো না, জীবনেও জীবনেও ভুলবো না, কেননা ওই বছর অনেক অনেক কিছু, অনেক বড় বড় প্যান্ডেল, অনেক কিছু করেও আমরা এই আমাদের যে অস্কারটা বলে সেইটা পাইনি। কিন্তু দু হাজার দশে সেই আশাটা পূর্ণ হয়েছিল। এখনও আমার গায়ে কাঁটা দিচ্ছে। তো ওই দিন আমাদের আমার প্রচণ্ড আনন্দ হয়েছিল, এবং আমার শুধু না, ছোট থেকে বড় সবার আনন্দ হয়েছিল। ওই দিনের কথাটা আমি ভুলবো না, দু হাজার দশ। আর দু হাজার কুড়িতেও আমরা ওই অস্কারটা পেয়েছিলাম ওই দিন, ওই কোভিডের সময়ও। ওই দুটো আনন্দ আমার কাছে পুজোর জন্যে অনেক বড়।
আমি প্রীতম দার থেকে জানতে চাইবো যে সন্দীপ দা তো ঠিক বললো ক্লাবে কিভাবে ব্যস্ত থাকে, বাদ বাকি যাবতীয় কিছু তো আপনারাও সামলান, এবং সেখানে কোথাও কি মনে হয় যে পুজোর এত চাপ, একটুখানি যদি পুজোতে আহ বন্ধুদের সাথে একটু পরিবারকে সাথে নিয়ে একটু আড্ডা দিই, এইটাও কি কখনো মনে হয়?
না, পারিবারিক আড্ডা যে একদম হয় না সেটা বলা ভুল। সপ্তমী অষ্টমীর দিন সবারই কিছু না কিছু প্ল্যান থাকে।
হুম
সেখানে টুকটাক আড্ডা মারতে যাওয়া হয়। কিন্তু সত্যি কথা বলতে কি, মানে যারা আমরা পুজোটার সাথে এইভাবে জড়িয়ে, যারা তিন মাস রোজ একই জায়গায় যাচ্ছি, গিয়ে দেখছি এই দিকটা কিরম হচ্ছে ওদিকটা কিরম হচ্ছে, তা মানে আমার অন্তত মনে হয় ওই পুজোর কটা দিন না মনে হয় এইখানটাতে আগলে থাকে আর তো সাতটা দিন। তারপর তো এই যে তিন চার মাসের খাটনি, এটা কিন্তু আলটিমেটলি সাত আট দিনের জিনিস।
আর
তো ওই
হুম হুম
তাছাড়া সবাই তো পাড়ারই মধ্যে আছে,
পাড়ারই লোক
হুম
সব তখন আড্ডাটাও ওই পাড়ার মধ্যেই, এই রাত কাটানো এই কাটানোর মধ্যে জমে যায় আর কি।
হুম আড্ডা তো চলতেই থাকবে, তবে আমাদের হাতে তো খুব বেশি সময় নেই। আমি দাদাকে শেষ প্রশ্ন করব যে যারা এত দিন এতগুলো বছর ধরে বাদামতলা আষাঢ় সংঘ ক্লাবের পুজো দেখতে আসে নতুন আশা নিয়ে যে এবছর তাদের থিম কি, এবছর নতুনত্ব কি হতে চলেছে, কিন্তু তার পাশাপাশি বিশেষত্ব যদি একটু দর্শনার্থীদের জন্য বলে দেন যে যারা ভাবছে যে যাবো কি যাবো না, দোনামোনা যদি যারাও করছে তাদের জন্য যে এবছর আশা বাদামতলা আষাঢ় সংঘ ক্লাবের বিশেষত্ব কি থাকতে চলেছে।
না। বাদামতলা আষাঢ় সংঘ <clears throat> বিগত বেশ কিছু বছর ধরেই তো চমক দিয়ে রেখেছে, সব সময় সব সময় দিয়ে এসেছি আমরা চমক। হ্যাঁ, কিছু বছর একটু কম হয়, কিছু বছর একটু বেশি হয়। এবার অনেক সময় এরকমও হয়েছে আমাদের মনে হয়েছে দারুণ, আপনাদের কারুর হয়তো মনে হয়েছে কোনোটা ভালো নয়, সেই ক্রিটিসিজমটাকেও আমরা খুব ওপেনলি নিই এবং খুব সেটা থেকে আমরা প্রত্যেকবার চেষ্টা করি সেটাকে রেকটিফাই করার। কিন্তু এবছরটা আমি একটা জোর গলায় বলতে পারি যে এবছরটা মিস করলে কিন্তু সাউথের একটা ভাইটাল পুজো মিস হবে। কারণ কিনা এবছর যেই কনসেপ্টটার উপরে আমরা কাজ করছি, এই কনসেপ্টটা নিয়ে কলকাতা শহরে আগে কাজ হয়েছে বলে আমার অন্তত জানা নেই। তো ওই জন্য সবার কাছে আমাদের আর্জি রইল, আমাদের ভাবনা আর্জিকে অবশ্যই আসুন এবং দর্শন করুন।
একদমই তাই, একদমই দোনামোনা না করে অবশ্যই একবার ঘুরে আসুন বাদামতলা আষাঢ় সংঘ ক্লাবের এবছরের পুজোর থিম একবার দেখে আসুন। ঘড়ির কাঁটা বলছে সময় এখন শেষের দিকে, ফিরে আসবো পরবর্তী আরেক আড্ডা নিয়ে। আজকের মতো আড্ডা এই পর্যন্তই।